আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি এবং পঞ্চগড়ের লাল সিলেকশন বালি two point five F M এর বালি ব্যবহার করুন। আপনার বিল্ডিংকে দীর্ঘস্থায়ী, টেকসই ও মজবুত করুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে। এই দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি ঘাট হতে যে আমার চার নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। আমার নিজস্ব নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। আমার ঠিকানা হচ্ছে মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। আলহামদুলিল্লাহ আপনারা যেভাবে আমাকে বালির অর্ডার দিতেছেন, আলহামদুলিল্লাহ আরও একটি গাড়ি নেওয়া হয়েছে। মানে ডেলিভারি আটটা গাড়ি দিয়ে ডেলিভারি সম্পূর্ণ করা খুবই কষ্টদায়ক হয়ে গেছিলো, এর জন্য আরও একটা গাড়ি ইনশাল্লাহ নিয়েছি। ইনশাল্লাহ আপনারা যেভাবে আমার পাশে আছেন আগামীতেও ইনশাল্লাহ পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা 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 পাশে না থাকলে এত দূর আসা আসলে সম্ভব হতো না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমার আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন এইভাবে সততার সাথে ব্যবসা করতে পারি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির সম্পন্ন বাড়িটা আপনার সাইটে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। আমি অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবৎ একদম সততা ও নিষ্ঠার সাথে ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি এবং পঞ্চগড়ের সিলেকশন বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুরের মোটা বালি নিতে চান এবং পঞ্চগড়ের বালি নিতে চান, যারা সিলেকশন বালি নিতে চান যারা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন এখন আমার নয়টা ট্রাক, কিছু ট্রাক একদম পঞ্চগড় থেকে সরাসরি বালি ঢাকায় সাপ্লাই দিবে এবং আমার কিছু গাড়ি একদম আস্তর বালি সরাসরি ঢাকায় সাপ্লাই দিবে, এরকম সিস্টেম করছি কিছু। তার এর জন্য গাড়ি গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে হয়েছে এর জন্য। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। যদি কেউ যদি বাতা সহ বালি নিতে চান, আমার প্রত্যেকটা গাড়িতে বাতা আছে। বাতা সহ বালি দিলে সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো সেফটির মতো বালি যায়। যারা বালি নিতে চান অবশ্যই বাতা সহ যাদের বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা সেফটিতে বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। এই দেখতে পাচ্ছেন যে মা এন্টারপ্রাইজ, আমার আমার প্রতিটা গাড়িতে মা এন্টারপ্রাইজ লেখা আছে। তাই যারা বালি নিতে নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার কোম্পানি কিনা দেখে নেবেন। অনেক প্রতারক বের হয়েছে এখন সিলেকশন বালির কথা বলে ভুয়াপুরের আস্তর বালি, মানে সিলেকশন বালির ছবি পোস্ট করে ভুয়াপুরের আস্তর বালি নামে চালিয়ে দেয়। এই সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। এই সকল প্রতারক দূর দূরান্ত হতে মানে ঢাকা সাপ্লায়াররা এই সকল প্রতারণা করছে মানুষের সাথে। সিলেকশন বালির ছবি দিয়ে বলে এটা ভুয়াপুরের আস্তর বালি, এ সকল কিছু নিয়ে গ্রুপে অনেক পোস্ট করতেছে। এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি ভুয়াপুর যমুনা মোটা বালির ঘাট হতে দেখে বালি ক্রয় করবেন ইনশাল্লাহ, কেউ প্রতারিত হবেন না।
যাই যারা ভুয়াপুর যমুনা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
ইন্ডিয়াতে এক টাকা দিয়ে যায় কি করে গলামাল মাল না আবার।
আমার নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। অনেক প্রতারক আছে আমার লেখা কপি করে বালি পোস্ট করতেছে, এ সকল প্রতারক হতে সাবধানে থাকবেন। আমি আমার পোস্ট পুরা লেখা কপি করে অনেক প্রতারক ছাড়তেছে, এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি গদি হতে বালি ক্রয় করবেন, কেউ প্রতারিত হবেন না। আমার নিজস্ব নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। বালি পছন্দ না হলে গাড়ি ফেরত, আপনাকে একটা টাকা পে করতে হবে না।
এ মুখ নামাল দিও না, মাল ফালা হবে না।
আমি একদম ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলিতে বালি বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ। কালকে কুমিল্লা কুমিল্লা এক ভাইয়ের অর্ডার আছে, কুমিল্লা যাবে এক গাড়ি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি দূর দূরান্ত হতেও বালি অর্ডার কনফার্ম করে নেই আর কি, অনেক দূরে দূরে আমি ডেলিভারি সম্পন্ন করি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। একদম যমুনা নদীর সাথে আমার বালির ঘাট, বালির ঘাট আর কি, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আমার নয়টা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। একদম এটা হচ্ছে আমাদের যমুনার আস্তর বালি, একদম ময়লামুক্ত, আয়রন মুক্ত, পরিষ্কার দানাদার বালি। এই বালি দিয়ে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং কাজে লাগাতে পারবেন এবং পঞ্চগড়ের বালি দিয়ে ঢালাইয়ের কাজে লাগাতে পারবেন, পাইলিংয়ের কাজে লাগাতে পারবেন ইনশাল্লাহ। একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার বালি। ওটার গ্রেড এফ এম হচ্ছে two point five six F M পর্যন্ত, আর আমাদের আস্তর বালির এফ এম হচ্ছে one point three four F M পর্যন্ত। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নয়টা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত বালি বিক্রি করে আসছি। সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।